deucha pachami. মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এই দেউচা পাচামিকে ঘিরে বাংলা আগামী 100 বছরে আরো উজ্জ্বল নক্ষত্র হিসেবে পরিণত হবে। আর তারপর এই দেউচাতে আমরা যা যা দেখেছি, বারংবার দেখেছি, তা সমস্যা। আমরা দেখেছি দেউচাতে বারবার কাজ বন্ধ হয়ে যাচ্ছে। আমরা দেখেছি যেদিন প্রকল্প শুরু হয়, মুখ্যমন্ত্রী যেদিন তড়িঘড়ি ঘোষণা করলেন যে দেউচাতে কয়লা তোলার কাজ শুরু হয়ে গেছে, প্রকল্প শুরু হচ্ছে, সেদিন আদিবাসীরা তীর ঝনুক চালিয়েছিল। আমরা আপনাদের দেখিয়েছি 19শে ফেব্রুয়ারি এবং 21শে ফেব্রুয়ারি দেউচার রাজনৈতিক অবস্থা কি, দেউচার আদিবাসীরা তারা ঠিক কি বলছেন। সরকার প্রতিশ্রুতি রাখছে না, এমন বক্তব্য দেউচা থেকে আমরা পেয়েছি মাইনরিটিদের, আদিবাসীদের। কিন্তু এবার কেন্দ্রের সেই রিপোর্ট, যে রিপোর্ট দিয়ে আমরা শুরু করেছিলাম, কেন্দ্রের সেই রিপোর্ট যে রিপোর্টে বলা হচ্ছে মাওবাদীরা বাংলায় আসছে, জঙ্গলমহলতে রয়েছে, তার সঙ্গে হুগলি মুর্শিদাবাদকেও টার্গেট করছে, সেই রিপোর্ট আমাদের চিন্তা বাড়াচ্ছে। কারণ যেখানে জমি, যেখানে আদিবাসীদের ওপর অন্যায় অত্যাচার, সেখানে ইতিহাস বলছে মাওবাদ কিংবা মাওবাদীদের আনাগোনা বেড়েছে। তাই আমাদের প্রশ্ন, দেউচা পাচামিতেও কি মাওবাদী সমস্যা মাথা চাড়া দিয়ে উঠছে? আদিবাসীদের যে আন্দোলন হচ্ছে দেউচায়, সেই দেউচার আন্দোলনের পেছনে কি মাওবাদীরা রয়েছে? এই প্রশ্ন নিয়ে আমরা বীরভূমের যিনি তৃণমূল কংগ্রেসের সভাপতি anubrata mondal, তার কাছে গিয়েছিলাম। প্রশ্ন খুব সহজ ছিল, বীরভূমে কিংবা দেউচায় মাওবাদী সমস্যা কি রয়েছে? কারণ কেন্দ্রীয় রিপোর্ট বলছে অন্ধ্র থেকে মাওবাদীরা, ছত্তিশগড় থেকে মাওবাদীরা আর সেখানকার জায়গা, সেখানকার জঙ্গলকে নিরাপদ মনে না করে বাংলার দিকে আসছে। তাহলে বীরভূম কি সচেতন? উল্টে অনুব্রত বাবু তিনি আমাদের রিপোর্টারকেই বকে দিলেন, আমাদের দিকেই আঙুল তুললেন। দেখুন,
দাদা, গোয়েন্দা রিপোর্টে একটা দেখা গেছে যে ওখানে মাওবাদী ছায়া রয়েছে, সেই বিষয়ে কোনো
কোন টিভি?
NKTV, NKTV Bangla.
হ্যাঁ, তোমরা কোনো তদন্ত করে পেয়েছো? তাহলে আগে তোমাদের টিভিকে তদন্ত করে তুমি প্রশ্নটা করো।
প্রথমে বললেন কোন টিভি, আমাদের রিপোর্টার বলল NKTV Bangla. তখন বললেন কেন্দ্রীয় রিপোর্ট পরে হবে, আগে তোমরা গিয়ে তদন্ত করো। আচ্ছা অনুব্রত বাবু, আপনি ভেবে কি করে নিলেন আমরা তদন্ত না করে আপনাকে প্রশ্ন করছি? 19শে ফেব্রুয়ারি এবং 21শে ফেব্রুয়ারি দুদিন আমরা গিয়েছিলাম দেউচায়। আপনি যখন বলছেন আগে তদন্ত করে তারপর প্রশ্ন করো, তাহলে আপনাকে জানাই, আপনার দলের নেতা, আপনার জেলার সহসভাপতি মলয় মুখোপাধ্যায় সাহেব, তিনি কিন্তু অভিযোগ করছেন দেউচা পাচামিতে মাওবাদীরা রয়েছে এবং সেই মাওবাদী ঢুকছে ঝাড়খণ্ড থেকে এবং ঢোকাচ্ছে খোদ বিজেপি। শুনুন,
সেই দেউচা কেমন আছে? সব শান্তিপূর্ণ?
দেখুন, দেউচাতে তো সব শান্তিপূর্ণ বলাটা ঠিক হবে কিনা জানি না, তবে দেউচাতে যে ডেভেলপমেন্ট হবে সেই ডেভেলপমেন্ট আটকাবার জন্য বিজেপি বিভিন্নভাবে কখনো সিপিএমকে কংগ্রেস সাথে নিয়ে, কখনো কংগ্রেসকে সাথে নিয়ে, কখনো ঝাড়খণ্ড থেকে মাওবাদীকে সাথে নিয়ে ওই এলাকায় একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা চলছে সেই ফ্রম the very beginning. এবং সেই সময় Anubrata Mondal এর নেতৃত্বে সেখানে মানুষ এক জায়গায় হয়েছিল, তারপরে অনেক জল গড়িয়ে গেছে। এখন তো deucha pachami অনেক অবস্থা ভালো আছে এবং সেখানে আপনারা দেখে এসেছেন নিশ্চয়ই কাজ শুরু হয়ে গেছে। ব্যালেস্ট পাথর সেখানে ব্যাসেল্ট যেটা স্টোন সেটা ওঠার কাজ শুরু হয়ে গেছে এবং আগামী কিছুদিনের মধ্যেই সেখানে পাথর ইয়ে হবে, আপনার কমার্শিয়াল ভাবে সেটা প্রোডাকশন হবে।
হ্যাঁ, বলছেন অনেক কিছু। তো অনুব্রত বাবু এবার কি বলবেন? আমরা তো আমাদের তদন্ত করেছি, এতেও যদি আপনি সন্তুষ্ট না হন তাহলে শুনুন, ওখানে যে কমিটি আপনারা গড়ে দিয়েছেন, আদিবাসীদের যে কমিটি আপনারা গড়ে দিয়েছেন, সেই কমিটির সদস্যরা কি বলছে, সেখানকার আদিবাসী বাসিন্দারা কি বলছে এই প্রসঙ্গে শুনুন।
আদিবাসীদের জমির একটা দীর্ঘদিন থেকে একটা সমস্যা আছে। আপনার ধরুন যারা সরকারি জমিতে বসবাস করছেন ওনাদের একটা পাট্টার দাবি আছে। এই পাট্টার দাবি হয়তো যারা ল্যান্ড ডিপার্টমেন্ট আছেন, স্থানীয় যারা ভূমি দপ্তরের লোকগুলো, ওরা হয়তো ওনাদের কথা মানে যারা হয়তো সরকার জমিতে বসবাস করছেন তাদের যে পাট্টা দেওয়ার পরিকল্পনা কিংবা হয়তো বিএলআর অফিসে এসে ঘুরতে ঘুরতে সে যখন ক্লান্ত হয়ে যাচ্ছে তখন তাদের মধ্যে কিছু একটা সংশয় চলে আসছে, সেই হিসেবে তারা কিন্তু সেই পন্থাটা অবলম্বন করছে হতাশ হয়ে।
পাট্টা দেওয়ার কথা, এদেরকে গিয়ে পেছন থেকে কেউ মদত দিচ্ছে?
মদতের মতো তো সেরকম মনে হয় না, তবে মানুষ বলুন একবার বলুন।
আমি স্পষ্ট প্রশ্ন করব, জঙ্গল আছে, জমি আছে, আদিবাসী আছে, মাওবাদী আছে?
দেখুন, সত্যি কথা আমি বলছি, মাওবাদী শান্তিপ্রিয় আদিবাসী মানুষ মাওবাদী পন্থাকে কখনো অবলম্বন
সত্যি কথাটা বল। কোনোদিন করে না। তবে মাওবাদীরা বারবার শান্তিপ্রিয় মানুষদেরকেই, আদিবাসীদেরকেই ঢাল হিসেবে ব্যবহার করে। সালভা জুডুমও করেছে, দান্ডা কারান্নাতেও হয়েছে, সারান্ডাতেও হয়েছে। জানো তুমি এই ইতিহাসগুলো জানো। এখানেও কি তাই হচ্ছে?
হয়তো আমরা জানি পূর্বতম সরকার যখন ছিলেন তখন এদের কিছু আদিবাসীদের কিছু দাবি দেওয়া কিংবা তাদের ভূমি যেটা ন্যায্য পাওনা, যেগুলো আপনার বললাম যে ভেস্টেড ল্যান্ডে যারা বসবাস করছেন কিংবা সরকারি যেগুলো আপনার এত উন্নয়নের আমরা যেসব কথাগুলো শুনি আর কি, এগুলো হয়তো দেখা যায় সঠিক পরিকল্পনা আদিবাসীদের হাতে সেই সমস্ত উন্নয়নের যে একটা এজেন্ডা, এগুলো যখন আদিবাসীদের হাতে পৌঁছায় না তখন আদিবাসীরা কিছু কিছু ক্ষেত্রে বিক্ষিপ্ত হয়ে এবং কিছু কিছু ক্ষেত্রে দেখাও যায় তারা কিন্তু মাওবাদী পন্থা নেই এটা আমি বলবো না, তবে হয়তো তারা কিছু একটা সরকারের কে বলতে চায় যে আমাদের এই দাবি দেওয়া আছে।
এবার আবার একবার শুনুন, অনুব্রত বাবু, অনুব্রত মণ্ডলকে যখন এই প্রশ্ন করা হয়েছিল মাওবাদী নিয়ে, মাওবাদীদের আনাগোনা নিয়ে, তিনি কি বললেন শুনুন।
দাদা, গোয়েন্দা রিপোর্টে একটা দেখা গেছে যে ওখানে মাওবাদী ছায়া রয়েছে, সেই বিষয়ে কোনো?
কোন টিভি?
NKTV, NKTV Bangla.
হ্যাঁ, তোমরা কোনো তদন্ত করে পেয়েছো? তাহলে আগে তোমাদের টিভিকে তদন্ত করে তুমি প্রশ্নটা করো।
দাদা, গোয়েন্দা রিপোর্টে একটা দেখা গেছে যে ওখানে মাওবাদী ছায়া রয়েছে, সেই বিষয়ে কোনো?
কোন টিভি?
NKTV, NKTV Bangla.
হ্যাঁ, তোমরা কোনো তদন্ত করে পেয়েছো? তাহলে আগে তোমাদের টিভিকে তদন্ত করে তুমি প্রশ্নটা করো।
আমরা তদন্ত করেছি অনুব্রত বাবু, আমরা তদন্ত করেছি, তদন্ত করেই আমাদের সাংবাদিক আপনাকে এই প্রশ্নটা করেছে। সহজ উত্তরটা কেউ দিচ্ছে না। কিন্তু তাহলে কি আবার রাজ্যে মাওবাদী সমস্যা ফিরে আসবে? কেন্দ্রীয় গোয়েন্দাদের রিপোর্ট যে ইঙ্গিত দিয়েছে তা নিয়ে কি সত্যি এই প্রশাসন চিন্তিত? নবান্ন সূত্র এক কথা বলছে, কিন্তু সরাসরি কেউ কিচ্ছু বলছে না। আমি আপনি কি আতঙ্কিত হব? আমি আপনি কি চিন্তিত হব? কারণ আমরা কেউ চাই না মাওবাদী সন্ত্রাস আরো একবার বাংলার মুখে দাপিয়ে বেড়াক। আজ এখানেই শেষ করছি। একটা ছোট্ট কথা বলে শেষ করার আছে। অনেক সময় আমাদের নেতারা একটু ঔদ্ধত্য প্রকাশ করে ফেলেন, কিন্তু সেই ঔদ্ধত্য আসলে আম জনতার জন্যই খারাপ। নেতা আম জনতার জন্য, নেতার নিজের বলে কিছু নেই। নেতা যে কাজ করে সেটা আম জনতার উন্নয়নের জন্য। তাই আম জনতার সিকিউরিটি নিয়ে যখন প্রশ্ন উঠছে, তখন নেতাদের হয়তো ঔদ্ধত্য না দেখিয়ে একটু ভদ্রভাবে, নম্রভাবে এবং অবশ্যই অক্সিজেনওয়ালা মাথাটা খাটিয়ে সেই সমস্যার সমাধানের দিকে ঝোঁকা উচিত। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ।